আসসালামু আলাইকুম। আজকে রাতে আমাদের ডিনার হয়েছে গরুর মাংসের শিক কাবাব, সাথে আছে গাজর দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি, তার সাথে আছে রুটি। আসসালামু আলাইকুম। এখানে আমি গরুর মাংসের শিক কাবাব বানাবো। এখানে আমি 500 গ্রামের মতো মাংস নিয়েছি, তার সাথে মশলা দিব ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, আর এখানে আছে মাংসের গরম মশলা, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সবটুকু দিয়ে দেব। লেবুর রস, আদা বাটা, 1 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। তার সাথে কিছু সস দিয়ে দিব, 2 চামচের মতো। এভাবে আমি সবগুলা কাঠিতে মাংস ঢুকিয়ে তৈরি করব। তো সবগুলা কাঠির ভিতরে ঢুকানো হয়ে গেছে। কাবাবটি আমার তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে রাতে আমাদের ডিনার হয়েছে গরুর মাংসের শিক কাবাব, সাথে আছে গাজর দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি, তার সাথে আছে রুটি।
কামড় দাও।
ওই খুললাই।